মা বোনেরা, আজকে যে ব্লক কৃষক ক্ষেত মজুর সমন্বয় কমিটির আহ্বানে বাড়ি অঞ্চলের উদ্যোগে যে বাড়ি বিএমএইচ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের যে ডেপুটেশন, এই ডেপুটেশনে ন দফা দাবি নিয়ে তারা বিএমএইচ এর সাথে আলাপ আলোচনা করেছেন। এই আলাপ আলোচনার মাধ্যমে যেমন ডাক্তার নিয়োগ করা, নার্স নিয়োগ করা, জিডি নিয়োগ করা, সমস্ত বিষয়টাই তারা তুলে ধরেছেন। রোগীদের থাকার ব্যবস্থা, ইসিজি না বিভিন্ন রকম যন্ত্রপাতি, বৈজ্ঞানিক যন্ত্রপাতি ইত্যাদিগুলো নিয়ে আসা, সমস্ত বিষয়টা ওনারা বলেছেন। এবং বলার পরে উনি যথারীতি উত্তর দিয়েছেন কিছু সমস্যা সমাধান করার জন্য। তো মুখের কথায় চিড়া ভিজবে না। আজকে হয়তো আপনারা ডেপুটেশন দিলেন, আরো কাল ছাড়া পরশুই যদি দু চারজন রুগী চলে আসে, দেখবেন রুগীদের সাথে দুর্ব্যবহার ব্যবস্থা তারা করবেই। কেননা এই দুর্ব্যবহার করার জন্য দায়ী পশ্চিম বাংলায় আজকে স্বয়ং মুখ্যমন্ত্রী যিনি বসে আছেন তিনি এই স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি জনস্বাস্থ্যকারী দপ্তরে তার দায়িত্বে আছেন। এখনই পানীয় জলের ব্যবস্থাটা আপনারা দেখলেন, পুরুলিয়া জল জীবন মিশনে একশো পঁচিশ কোটি একশো তিরিশ কোটি টাকা বাকি আছে, যার ফলে ঠিকাদাররা কোনো কাজ করছে না, সমস্ত কাজ বন্ধ। আজকে ঘোষণা করা হয়েছে উনিশ উনিশটা দু হাজার উনিশ সাল থেকে ছাব্বিশের মধ্যে শেষ করা, কিন্তু শেষ হবে না। তাই হয়েছে। তাই কমরেড, আপনাদের যে বিষয় আমাদের প্রতিনিধিরা গেছিলেন, বললেন, এবং পরে যিনি প্রতিনিধি এসেছেন কমরেড মনোরথ মাহাতো কি বললেন সেই বিষয়টা আপনি তুলে ধরবেন। কমরেড মনোরথ মাহাতো, কমরেড মনোরথ মাহাতো শেষে আপনি এসেছেন, বিএমএইচ এবং বাড়িতে কি বললেন সেই বিষয়টা আপনাদের কাছে উপস্থাপিত করবেন।
বন্ধুগণ, মা ও বোনেরা, এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সকলকে আমি আমার কৃষক শ্রমিক ক্ষেত মজুর শ্রমিক সমন্বয় কমিটির পক্ষ থেকে জানাই সংগ্রামী অভিনন্দন। তো বন্ধুগণ, আজকে আমরা পথে নেমেছি, বলা চলে পথে নামতে বাধ্য হয়েছি। আমরা মাইক প্রচার করেছি, মাইক হাতে পথে নেমেছি। এটার কারণ এইটাই যে এলাকার শ্রমজীবী মানুষ, শোষিত বঞ্চিত নির্যাতিত মানুষ চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত থাকবে আর আমাদের আন্দোলনটা অমায়িক হবে, এটা হতে পারে নাই। তাই আজকে আমরা মাইক নিয়ে পথে নামেছি। তো
হ্যাঁ, সব সব বলিস, সব হয়ে গেছে, সব হয়ে গেছে।
যাক, আমরা যে ন দফা দাবি নিয়ে ভিতরে গেছিলাম, তো আপনারাও অনেকেই অবগত আছেন, বিশেষ করে যারা আমাদের শ্রমজীবী মানুষ হাসপাতালের ভরসায় থাকেন, যে বাড়ি হাসপাতালের অবস্থাটা এখন কীরকম। একটা ঘটনার কথা বলি। বিগত মাসের আট তারিখ আট তারিখ এই বাড়ি হাসপাতালে ছোট ছোট বাচ্চা নিয়ে প্রসূতি মায়েরা বারান্দায় পড়েছিল। তো ভাবতে পারছেন কি অবস্থা, দুদিন তিন দিনের বাচ্চা গেলে নিয়ে বারান্দায় পড়ে আছে। কিন বলছে ফ্যান গিলা নাকি সকল খারাপ। তো বলুন তো দেখি, ফ্যান খারাপ প্রসূতি মায়েদের, ল্যাট্রিন খারাপ, বাথরুম খারাপ, সবগুলা খারাপ রুগীদের। আর বিএমএইচের এসি রুমটা তো কোনোদিন খারাপ নাই থাকে। আমরা যখন যাই বললাম যে এতগুলা ফ্যানের একটাও ভালো নাই, বলছে এলাকায় নাকি মিস্ত্রি নাই। তো এলাকায় ফ্যান ছাড়া মিস্ত্রি নাই, এসি ছাড়ার মিস্ত্রি আছে। কি অবস্থা ভাবুন। কোনোদিন শুনেছেন যে ওদের এসি রুমটা এসিটা খারাপ আছে? কোনোদিন থাকে নাই। তো এই অবস্থার মধ্যে দিয়ে হাসপাতালটা চলছে। আজকে আমরা সকালে জানেন সাফাই করলি, আমরা এসেছিলি মানে কি বলবো ওই পারমিশন নিতে পনেরো তারিখে, পারমিশন দিল কবে? আঠারো তারিখে। পারমিশন দিতে তিন দিন সময় লাগলো। ভাবুন, এটা সমাজ সেবার কাজ, ল্যাট্রিন বাথরুম পরিষ্কার করতে আসছে, পারমিশন দিতে সময় লাগলো তিন দিন। তাহলে বিএমএইচের ব্যাপারটা বুঝুন। কালকে আবার বলছেন উনি যে আমি থাকবো নাই, আমার মিটিং আছে। তো বলি আপনাকে তো দশ দিন আগেই জানাচ্ছি যে আমরা অমুক তারিখ এই দুটার সময় ডেপুটেশন দিব। একদিন বলছে বড়ই মিটিং আছে, আর একদিন বলছে পুরুলিয়ায় মিটিং আছে। আজকে যখন ফোন করছি বলছে বড়তে আছে। তো বলি ডেপুটেশনটা আপনাকে নিতে হবে, আপনাকে ছাড়া আমরা ডেপুটেশন দিব নাই। তখন উনি তাতে আধ ঘন্টা যদি দেরি হয় তখন উনি আলেন, ডেপুটেশনটা নিলেন।
তো কি অবস্থা ভাবুন, এইরকম গাদা গাদা মানে বললে বেলাটা ডুববে, ইয়াদের ইতিহাসটা বললে শেষ নাই হবে এই হাসপাতালে যেরকম অবস্থা চলছে। কিছুদিন আগে আপনারা জানেন হাসপাতাল নিয়ে পেপারাইজ হয়েছিল যে BARI B P H সিতে, বাড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে মদ সাতটা জোহার আসর বসে, জুহার জুহার আসর বসে নাকি মদ তাসের আসর। আজকে বললাম যে এখানে নাকি মদ জুহারও আসর বসে, তখন উনি বলছেন না না না, ওটা তো বাড়ি বিপিএইচসি না, ওনার ওটা ভুল করেছে, আর বাপি বাড়ি বিপিএইচসির আন্ডারে। তো বলি ওটা আজ্ঞা বাড়ি বিপিএইচসির আন্ডারে কেন বলে, ওটা তো বাড়ি এই কি বলে বড় এই মানবাজার টু ব্লকের আন্ডারে বলতো, বিপিএইচসিটা কেন উল্লেখ উল্লেখ ছিল? বলছে না না, ওটা ওনারা ভুল করে ছাপিয়েছেন। ভাবুন ব্যাখ্যাটা কেমন দিচ্ছে এখন, ওটা তো ব্লক বলবে, ওটাকে বিপিএসসি বলে, ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র বলবে, এইরকম ভাবে ব্যাখ্যা দিচ্ছে। কি অবস্থা! আর এখন তো এটাকে স্বাস্থ্য কেন্দ্র না বলে এটা তো এখন রেফার কেন্দ্র হয়েছে। রুগী আলেই রেফার, রুগী আলেই রেফার। একটা সে মুখার বড় ডাক্তার আছে, ও তো আগে রুগীকে রুগী রুগীর আত্মীয় পরিজন পরিজনকে আলে তো আগে আগে একবার ধমকাইলে, আগে ধমকাইলে, আর যদি ওর মুখের উপর কথা বলে তাইলে ও রেফার। তো এই দাবিটা আমাদের তার জন্য ছিল যে রেফারের নামে অযথা হয়রানি করা চলবে নাই। জাগদা গ্রামের ঝুমকালতা মাহাতো ভাবতেই পারবেন নাই, রেফার করে দিল ওইরকম টুকুটা। মানে ওয়াক বলছে তোর অবস্থা সিরিয়াস, আপনার অবস্থা সিরিয়াস আছে, আপনাকে এখানেই বাঁকুড়া লিখতে হবে। কি অবস্থা, এখানেই লিখতে হবে। বাঁকুড়া যখন পেশেন্টটা লিখছে ওখানে মানে এখানকে ভৎসনা করছে, কোন ডাক্তারে বলছে রেফার করলো, কোন হাসপাতালে করলো, কি খাইয়ে ডাক্তারি পড়েছে, এইরকম ভাষা ওখানে বলছে আপনার রোগীর তো কিছুই হয় নাই, যান ঘর ঘর নিয়ে যান। তো বলুন তো দেখি, একটা গরিব মানুষের চার হাজার টাকা সস্তায় নাই, আজ চার হাজার টাকা ওকে খরচ করে বাঁকুড়া যেতে হলো, ওখানে সার্টিফিকেট দিয়ে দিল যাওয়া মাত্র যে রুগীর তোর কিছুই হয়নি, তুই ঘর নিয়ে যা। ডাক্তার আগে গাল দিল। আরো এরকম গাদা গাদা ঘটনা ঘটেছে। তো কি রকম অবস্থা আজ ভাবতে পারবেন নাই। আমরা বললাম যে একটা কি বলে মানে যিনি কোনো প্রতিষ্ঠানের প্রধান হবেন উনাকে কিন্তু সেখানেই থাকতে হবে, তাই না? তাছাড়া মূলে যদি গলদ থাকে সে প্রতিষ্ঠান ভালো চলতে পারে নাই। উনি বলছেন আমার থাকার এখানে জায়গায় নাই, পরিকাঠামোই নাই, জানি নাই এখানে আমার চকচকে এসি রুম আছে না নাই এটা জানি নাই। বলছে তার জন্য আমি ওথাল আসা যাওয়া করি, এখানে বিওমেশ থাকে না। তো বলুন তো দেখি, যে একটা প্রতিষ্ঠানের প্রধান উনি যদি সেই প্রতিষ্ঠানে না থাকেন, উনি যদি সেই অফিসারের মতো আপ ডাউন করে, কখনো মূলে যদি গলদ থাকে সেই প্রতিষ্ঠান ভালো চলতে পারে নাই। উনি অফিস করেন, উনাকে আজও পর্যন্ত আপনারা তো এলাকার মানুষ, আপনারা দেখেছেন উনাকে কোনোদিন চিকিৎসা করতে চেয়ারে বসতে আউটডোরে দেখেছেন? যদি আপনারা দেখে থাকেন আলাদা ব্যাপার, আমি কিন্তু আজও অবধি দেখি নাই ওনাকে যে চিকিৎসা করছেন উনি, ওনাকে দেখি নাই। তাইলে এই যে এই অবস্থা, তো এই যে শ্রমজীবী মানুষ চিকিৎসার স্বার্থে আমরা লড়াই আন্দোলন করছি, শ্রমজীবী মানুষের স্বার্থে লড়াই আন্দোলন করছি, এগুলা যে এলাকা যাদের দেখার কথা ওনারা তো দেখবেন নাই, ওনাদের ওনাদের সাথে বসে তো সেই ওনারা সিগারেট ঝাঁকেন, ওনারা এই বিষয়টা দেখবেন নাই।
কে রে? মিটিং চলছে, একটু মিটিং ঘুরে দাঁড়াও। হয়তো এই যে টিএমসি একটা খাপড়া আছে, এদের টাইম যদি হইতো এই মিটিং।
তো এই যে বিষয়টা, তো এগুলা কে করবে? কারণ এই যে চিকিৎসা কেন্দ্র, এই যে স্বাস্থ্য কেন্দ্র, এখানে যারা আছেন, যারা রুলিং পার্টিতে আছে, যারা শাসন ক্ষমতায়, তারা কি দেখবে? এটা আমরাকে দেখতে হবে। কারণ তারা তো নখ দুখালে টাটা, চোখ দুখালে কলকাতা যায়। এই হাসপাতালটা তো দরকারটা হামদের, উহাদের তো দরকার নাই। যারা এইখানে লিডিং পার্টি আছেন ওনারা কেউ এলাকায় আছেন, কেউ এলাকায় নেই, মানুষের পাশে আছে, কেউ মানুষের পাশে নাই। তথাকথিত আপনারা লক্ষ্য করে দেখুন, তথাকথিত যারা কংগ্রেসি ছিলেন, আমরা আমরা যদিও আমার বয়স কম, আপনারা যারা আমার একটু বেশি বয়সী আছেন, সেই সময় কংগ্রেসীরা কি কি করেছিল? এলাকার যে প্রতিষ্ঠানগুলা, তারা নাকি লড়াই আন্দোলন করে এলাকার প্রতিষ্ঠানগুলাকে টেকায় রেখেছিল। যদি বলেন বিএলআরও অফিস, ওই রাস্তাঘাটে নাকি ওরা টেকায় রেখেছিল। যদি বলেন হাসপাতাল, ট্রাক্টর বড়াই নাকি ওনারা টেকায় রেখেছিল, বলে না? এটা আমাদের অবশ্য মনে পড়ছে যে হাসপাতালটা নাকি তখন উঠায় নিয়ে যেতেছিল, এরা ট্রাক্টর পড়ায় হাসপাতালটাকে টেকানছে। তাহলে অবস্থা বুঝুন, এখন তার শাসন ক্ষমতায় কারা? এখন কি আমরা শাসন ক্ষমতায় আছি নাকি? তাহলে এলাকার শাসন ক্ষমতা আর যে দলটা পরিচালনা করছে তারাই তো। এখন যদি বলি যে রোগী কল্যাণ সমিতির বিষয়টা বলি, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কে না এলাকার এমএলএ, পার্টির মানে মূল জায়গাটা কে আছে? ওই এলাকার এমএলএ। আবার স্কুলের কথাও যদি বলি সেখানেও তাই, উনি তো এই স্কুলটাই পড়েছেন। মানে এমন একটা অবস্থা, আমরা যে বিষয়টা বললি, এমন অবস্থা যে বিনা চিকিৎসায় যে দুস্থ পেশেন্টরা মারা যাচ্ছে, বিনা চিকিৎসায় যে দুস্থ পেশেন্টরা মারা যাচ্ছে, রোগী কল্যাণ সমিতির মাধ্যমে তার বিনা খরচায় চিকিৎসার ব্যবস্থা করা যায়। ওনারা বললেন যে বিষয়টা ভাবছি। তো বলি এলাকার পদাধিকার বলে এলাকার যিনি চেয়ারম্যান থাকেন উনি তো রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, তো টাকা গিলা রোগী কল্যাণ সমিতি যাচ্ছে কোথায়? আজ সবর যারা পিছিয়ে পড়া জাতি তারা এসে অ্যাডমিশন হচ্ছে, তারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। আজও পর্যন্ত বলি আমাদের নজরে পড়ে নাই যে কোনো সবর পেশেন্ট বলুন, আবার আদার্স কাস্টেরও যারা দুস্থ এবং পিছায় পড়া আছে, আর্থিক দিক দিয়ে পিছনে পড়া আছে, যে তাদেরকে রোগী কল্যাণ সমিতি থেকে কোনো সাহায্য করলো। তো বন্ধুগণ, এই যে লড়াই, এই লড়াইটা আমাদের কিন্তু চালাই যেতে হবে। আজ যে আমরা এটা করলি, আজ ল্যাট্রিন বাথরুম মানে পরিষ্কার করে দিলি, পরিষ্কার করে দিলি তার ওটা ভালো থাকবে না, তবে যাক ওটা আমরা করলি। আর এই যে এই ব্যাপারটা, এই যে আরো আগামী দিনে আমরা যেটা মনে করি যে বৃহত্তর আন্দোলনে নামতে হবে, তাছাড়া এই সমস্যার সমাধান সম্ভব নাই। আর এটা আবার আগেও বললাম, আবার আবারও বলছি, যেটা করতে হবে আমরাকে, কারণ লক্ষ্য করে দেখুন, নাহলে কে করবে? আমরা না করলে আর তো করার কেউ নাই। এখন তো কি বলবো, ওই যে বলছি, স্কুল বলুন, হাসপাতাল বলুন, সর্বত্রই তো একই অবস্থা। আর একটা লোকের দায়িত্বে আছে, কিন্তু ওনার ভূক্ষেপ নাই। তখন নাকি বলতো যে হাসপাতালটা নাকি কোথাও উঠাই নিয়ে যাবে, আর এখনো ওনারাই প্রচার করছেন তলে তলে নাকি ওখানকে লেগার একটা পরিকল্পনা চলছে। এই যে একটা ব্যাপার, ওনার মুখেই শোনা, এটা আমার কথা নয়, যে তলে তলে হাসপাতালটা ওথা লেগার পরিকল্পনা চলছে। তো সেই মানবিক মুখগুলো এখন কোথায়? কই এখন তার লড়াই আন্দোলন দেখতে পাচ্ছি না। আজ বিএলআর অফিসটা শিকড় তাড়ান গেল, যে যেটাকে এই বাড়ি গ্রাম থেকে রাস্তা কাটিয়ে নাকি আটকান ছিল, যে বিএলআর অফিসটা, যে যেটা তার কোনো অস্তিত্ব আছে আছে আপনারা জানেন, সেটা শিকড় তাড়ান গেল, দেখার কিছু নাই। আজ স্কুলে মাস্টার নাই, লড়াইটা কে করবে? আমরাকেই করতে হবে। আজ পশু চিকিৎসায় সেন্টার ইয়ার ডাক্তার নাই, যেটা যমুনা মানছিল, কে লড়াইটা করবে? আমরাকেই করতে হবে। আর এই যে হাসপাতালের লড়াইটা আমাদের লাগাতার চালান যেতে হবে। এই কথা বলে আরেকবার সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, রক্তিম অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
আচ্ছা, মা বোনেরা এবং আপনারা দীর্ঘক্ষণ ধরে আপনারা সময় দিয়েছেন এবং আমাদের যারা ভিতরে গেছিলেন প্রতিনিধিরা, তারা বিস্তারিতভাবে আপনারা তাদের সামনে তুলে ধরেছেন। আমি ক্ষেত মজুর এবং কৃষক কমিটির পক্ষ থেকে, সমন্বয় কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি এবং আজকের এই পথসভা এইখানেই সমাপ্তি ঘোষণা করছি।